জ্বালো রে জ্বালো আগুন জ্বালো, রাজপথে আজ আগুন জ্বালো। জ্বালো রে জ্বালো আগুন জ্বালো, রাজপথে আজ আগুন জ্বালো। জেগে উঠেছে ছাত্র জনতা, জেগে উঠেছে ছাত্র জনতা, আদায় করে নাও তোমাদের অধিকার। জ্বালো রে জ্বালো আগুন জ্বালো, রাজপথে আজ আগুন জ্বালো। জ্বালো রে জ্বালো আগুন জ্বালো, রাজপথে আজ আগুন জ্বালো। ছাত্ররা জেগেছে তুমিও জাগো, কৃষক শ্রমিক সকলে জাগো। ছাত্ররা জেগেছে তুমিও জাগো, কৃষক শ্রমিক সকলে জাগো। কোঠা সহ যত বৈষম্য, কোঠা সহ যত বৈষম্য, হটাও সব বাংলা থেকে। জ্বালো রে জ্বালো আগুন জ্বালো, রাজপথে আজ আগুন জ্বালো। জ্বালো রে জ্বালো আগুন জ্বালো, রাজপথে আজ আগুন জ্বালো। একাত্তরের মতো গর্জে ওঠো, রক্ষা করো বাংলাকে। নতুন করে শপথ নিয়ে চলে এসো রাজপথে। একাত্তরের মতো গর্জে ওঠো, রক্ষা করো বাংলাকে। নতুন করে শপথ নিয়ে চলে এসো রাজপথে। জ্বালো রে জ্বালো আগুন জ্বালো, রাজপথে আজ আগুন জ্বালো। জেগে উঠেছে ছাত্র জনতা, জেগে উঠেছে ছাত্র জনতা, আদায় করে নাও তোমাদের অধিকার। জ্বালো রে জ্বালো আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো আগুন জ্বালো।